আজকে সূরাতুল ফাতিহার তাফসীর হবে, কিন্তু সামনে রেখেছি কোরআনে মাজিদ। একটা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হুজুর কি সূরাতুল ফাতিহা মুখস্থ পারে না? এটি আপনারা সবাই জানেন, আমি না, বরং ছোট ছোট বাচ্চা যারা 6 বছর 8 বছরের বাচ্চা আছে তারাও সূরাতুল ফাতিহা মুখস্থ জানে। শুধুমাত্র একটা জিনিস, একটা ভ্রান্তি আপনাদের থেকে দূর করার জন্য আমি এই তারতিব বা এই সিস্টেম অবলম্বন করেছি। সেটি হচ্ছে, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যারা হারামাইন শরীফাইন অর্থাৎ মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার মধ্যে খতিব আছেন, খুতবা দেন, আপনি দেখবেন প্রায় সময় তারা খুতবা দেখে দেখে দেন। অর্থাৎ কাগজ থাকে, কাগজের মধ্যে আগে লিখে আনে, তারপরে খুতবা ওইখান থেকে দেখে দেখে দেন। সারাক্ষণ দেখেন না, মাঝে মধ্যে দেখেন, মাঝে মধ্যে চোখ ফেলান। বা অনেক খতিব আছেন যারা সারাক্ষণ দেখেই বলেন। এভাবেই বিভিন্ন আমাদের এমপি, মন্ত্রী বা উচ্চশিক্ষিত বিভিন্ন সচিবরা আছেন, দেখবেন তারাও যখন কোনো বক্তব্য দেয় তখন তারা লিখিত আকারে আগে আনে, এরপরে সেটা দেখে দেখে কি দেয়, তারা বক্তব্য প্রদান করে। তাহলে প্রশ্ন আসতে পারে, উনি এত বড় বিসিএস ক্যাডার, উনি বুঝি বাংলাতে দুই পৃষ্ঠা বক্তব্য মুখস্থ করতে পারে না? প্রশ্ন আসে না এমন? আসে। আসলে এমন কেন করা হয়? এমন করা হয় যেন কোনোভাবেই কোনো পয়েন্ট যেন ওনার থেকে না ছুটে যায়। আমরা তো মানুষ, মানুষ হিসাবে মাঝে মধ্যে আমাদের থেকে পয়েন্ট ছুটে যেতে পারে। এজন্য ওনারা কাগজের মাধ্যমে তা সামনে রাখেন বা কোরআনে কারীম সামনে রাখেন, হাদিস সামনে রাখেন।